আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা বিভিন্ন শব্দের মধ্যে হরকত এবং তানবিনের তানবিনের বানান এবং উচ্চারণ করতেছি। তাহলে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন, নুন জবর না, খ জের খি, নাখি, র জবর র, নাখি র, তা দুই জবর তান, নাখি রতান, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা, ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়াসা, কব জবর ক, ওয়াসা ক, ওয়াও জবর ওয়া, কব জবর ক, ওয়া ক, বা জবর বা, ওয়া ক বা। আমি যেভাবে পড়তেছি সেভাবে পড়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ চেষ্টা করলে পারবেন। আর এই এই পর্বের মধ্যে এটুকু পর্যন্ত, আমরা আগামী পর্বের মধ্যে এরপর থেকে পড়ব। আপনারা যারা আমার এই চ্যানেলটি দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, নিজে দেখে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।